Hello everyone, good morning. তো দেখো সকাল থেকে কিন্তু বৃষ্টি চালু হয়ে গেছে আর পুরো পশ্চিমবঙ্গেই কিন্তু নিম্নচাপ চলছে। তো সকালবেলায় যে বৃষ্টি পড়ছে তো একটু ভিডিও করে নিলাম। তো এইদিকে আজকে মামনি রান্না করছে লোটে মাছের ঝাল। তো দেখো মামনি কিন্তু আলু, পেঁয়াজ, তারপরে বেগুন কেটে নিয়েছে ছোটো ছোটো করে। আর এখানে আছে আলু আর বরবটি ভাজা, যেটা আমি করেছি। আর এদিকে রয়েছে দেখো লোটে মাছ। তো মামনি লোটে মাছটা করবে, তার জন্য কিন্তু মামনি এখন রান্নাঘরে চলে এসছে। তো মামনি কিন্তু লোটে মাছের ঝালটা খুব সুন্দর করে, তাই জন্য কিন্তু মামনি করে থাকে। আর যখন মামনি পারবে না তখন হয়তো আমাকেই করতে হবে, তাই যতদিন মামনি পারছে মামনিই করুক। আর এদিকে দেখো পেঁপে দিয়ে ডাল করব, তার জন্য কিন্তু ওদিকে ভাতের সাথে ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর ভাত প্রায় হয়েই এসেছে। তো মামনি কীভাবে লোটে মাছের ঝাল করে দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি। তো সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপরে গরম হয়ে গেলে দিয়ে দিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি করে। তো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবে হচ্ছে রসুন বাটাটা। তারপরে কিন্তু আলু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, আর দিয়ে দিতে হবে বেসিক মশলাগুলো, যেমন নুন, লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তারপরে কিন্তু সুন্দর করে যেরকম করে দেখো কষিয়ে নিতে হবে, আর একটুকু কিন্তু জল দেওয়া যাবে না। আর এদিকে দেখো আমি কিন্তু ডালটাও বসিয়ে দিয়েছি। তো আজকে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু সেদ্ধ ডাল দিয়ে পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো টিফিন রেডি করে দিয়েছি বরমশাইকে, ভাত, আলু বরবটি ভাজা, ডাল আর লোটে মাছের ঝাল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে দেখো, আর আমি কিন্তু একদম ফ্রি হয়ে গেলাম। আর এই যে এখন হচ্ছে উপরে চলে এসেছি, একটা কাজ করব। তো দেখো ব্লাউজটা নিয়ে বসে পড়েছি, আর যেমনটা তোমাদের বলছি অনেক দিন পরে কিন্তু আবার আঁকাআঁকি করছি। তো হাতটাকে একটু সেট করে নিচ্ছি, কারণ কিছু পাঞ্জাবি আছে যেগুলো আঁকবো তাই জন্য। তো দেখো আমি কিন্তু আঁকা শুরুও করে দিলাম, আর এই যে ফ্যাব্রিক নিয়ে বসে পড়েছি। তো অনেক দিন আগে ভেবেছিলাম ব্লাউজ দুটো আঁকবো, আর ইস্ত্রি করেও কিন্তু রেখে দিয়েছিলাম, কিন্তু তারপর ওই যে ল্যাধের কারণে আর আঁকতে পারিনি। তো দেখো আবারও বসে পড়লাম, আর ডিজাইন ভাবতে ভাবতে এই যে দেখো এরকম একটা লতা মতো এঁকে নিলাম। এরপরে কিন্তু এখান থেকে কলকা আঁকবো। তো রঙগুলো অনেক দিন আগেই কিনেছি, প্রায় বছরখানেক হতে যায়। তো রঙগুলো ভীষণ গাঢ় হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমি কালার মিডিয়াম মিশিয়ে রঙগুলোকে পাতলা করে নিয়েছি। আর কালার মিডিয়াম মেশানোর একটাই মানে উপকারিতা হচ্ছে রঙটা কিন্তু অনেকদিন স্টে করবে, প্লাস রঙটাকে পাতলা করবে, তো তোমার আঁকতে কিন্তু ভীষণ সুবিধা হবে। আর যদি রঙটা গাঢ় থাকে তাহলে কিন্তু আঁকতে খুবই সমস্যা হয়। তো দেখো প্রথমে কিন্তু আমি পুরো লতাটাকে এঁকে নিচ্ছি। তোমরা চাইলে পেন্সিল দিয়ে আগে এঁকে নিতে পারো, তারপরেও কিন্তু এরকম তুলি দিয়ে টানতে পারো। তো আমি হচ্ছে গিয়ে মানে তুলি থেকেই ডাইরেক্ট করা শুরু করেছি, আর আমার মনে হয় পেন্সিল দিয়ে একটু করে নিলে ভালো হতো। দেখো হয়তো একটু এঁকে বেঁকে গেছে, তবে পরে ডিজাইনটা যখন করবো তখন কিন্তু আবার ঠিক লাগবে।
তো বন্ধুরা বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ঠান্ডা ওয়েদারে কিন্তু কাজ করতে ভালো লাগে। আর এই যে দেখো আমিও কিন্তু বসে পড়েছি, আর এই যে দেখো ডবল লাইন দিয়ে তারপরে কিন্তু ছোট ছোট কলকা আঁকছি, আর এতে করে কিন্তু লাস্ট ফাইনাল লুকটা কিন্তু তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি আশা করছি। তো দেখো প্রথমে ছোট্ট একটা কলকা এঁকে নিলাম, আর তারপরে পাশ দিয়ে কিন্তু দুটো পাতার মতো এঁকে নেব। তোমরা যারা ভাবছো যে এরকম ডিজাইন আঁক করবে তাহলে কিন্তু আরামসে করে নিতে পারো। আর এই যে আমার হাতে ব্রাশটা দেখছো এটা কিন্তু ট্রিপল জিরো, তো ট্রিপল জিরো ব্রাশটা কিন্তু খুবই ভালো, আর ডাবল জিরো চাইলে তোমরা কিনে নিতে পারো, তবে আমি বলবো ট্রিপল জিরোটা কিন্তু কলকার জন্য খুব সুন্দর। আর আমার এই ব্রাশটাও কিন্তু একটু খারাপ হয়ে গেছে, যেই কারণে দেখো আমার কলকাগুলো একটু মানে ভালো হচ্ছে না ঠিক, তো অনেক পুরনো হয়ে গেছে বলে কিন্তু এরকম হয়েছে। আর এই তুলিটা দিয়ে কিন্তু আমি অনেক কাজ করেছি, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, দুটো পাঞ্জাবি এঁকেছি, ব্লাউজ এঁকেছি, আর ইচ্ছে আছে একটা শাড়ি ড্র করার, যেটা আমি দেখছি অনেকেই কিন্তু করছে, খুব ভালো লাগে। জানি ধৈর্যের ব্যাপার, আর মনে জেদ থাকলে কিন্তু সব কাজ করা যায়। তো অবশ্যই তোমাদের সামনে খুব শিগগিরই নিয়ে আসবো একটা শাড়ির টিউটোরিয়াল। তো কী কালারের শাড়ি কিনবো সেটাই ভাবছি। তোমাদের যদি কোনো ভালো শাড়ি জানা থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে কোন ধরনের শাড়িতে কলকা আঁকলে কিন্তু আমার আঁকাটা খুব সুন্দর হবে আর কলকাগুলো বেশি ফুটবে, ভালো লাগবে এবং স্টে করবে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি দুটো ফুল এঁকে ফেললাম। এইভাবেই কিন্তু আমি পুরো লাইনটাকে ড্র করে নেবো, আর তারপরে তো হাতাতেও আবার ডিজাইন করতে হবে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, কারণ ভিডিওর শেষে কিন্তু তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো, আর এই ভিডিওতেই আমি কমপ্লিট করে দেবো পুরো কাজটা। তো এখন তো মানে একদিনেই একটা ব্লাউজ কমপ্লিট করে ফেলতে পারবো, এতটা মনের জোর হয়ে গেছে। তবে হাতাগুলো না শুকানো অবধি ওপিট উপিট করা যায় না, তাই জন্য কিন্তু দুটো দিন সময় নিতেই হয়। আর যদি ভালো রোদ্দুর ওঠে, রোদ্রে দেওয়া যায়, তবে কিন্তু অবশ্যই করা যাবে ভালো করে শুকিয়ে নিয়ে। আর হ্যাঁ, এগুলো আঁকার পরে কিন্তু খুব সুন্দর করে রোদ্র দিতে হবে, আর ইস্ত্রি করার সময় কিন্তু একটা ওপরে কাপড় পেতে তারপরে ইস্ত্রি করবে, নাহলে ফ্যাব্রিক উঠে যেতে পারে। তো দেখো ওপরের লাইনগুলো আমার মনে হচ্ছিলো বেশি ফাঁকা ফাঁকা, তাই আমি একটু ছোটো ছোটো পাতা এঁকে দিলাম ওখান থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা প্রেস করে নিও। আরও কী কী ধরনের কাজ তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিসের উপর দেখতে চাও সেটাও জানিও। তো তোমাদের তো বলেই দিলাম, এরপরে আরও মানে একটা শাড়ি আর প্লাস পাঞ্জাবির কিছু ডিজাইনস আমি করতে চলেছি, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
যারা আঁকতে ভালোবাসো তারা কিন্তু কখনোই মন খারাপ মানে করার সময় পাবে না, কারণ আমার মনে হয় যে আঁকা কিন্তু সবথেকে সুন্দর জিনিস পৃথিবীতে। তো যারা এরকম সুন্দর আঁকতে পারে তাদের কাছে কিন্তু খুবই সুন্দর একটা মানে পদ্ধতি নিজেকে ব্যস্ত রাখার, তারপরে মন ভালো রাখার। তো আর যারা ভাবছো যে কী করব কী করব, মন খারাপ থেকে বাঁচার উপায় কী, তাহলে কিন্তু তোমরা মানে অনায়াসেই এই কাজটা শুরু করে দিতে পারো। আর নিজের জন্যই না হয় করবে। দেখো আমিও কিন্তু এগুলো নিজের জন্যই করছি, তোমরা আবার ভেবো না এগুলো আমাকে কেউ দিয়েছে। তো সেরকম এখন আমি হয়ে পারিনি যে আমি কারোর কাছ থেকে অর্ডার নেব, কারণ আমার এখনও অতটা কনফিডেন্স আসেনি জানো তো। তাই আমি নিজের জিনিসের ওপরেই কাজ করছি আর নিজের হাতটাকে সেট করার চেষ্টা করছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নিচের ডিজাইন একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমি হাতার ডিজাইনটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পুরোটা হয়তো কমপ্লিট করতে পারবো না, তবে হাফ তো করতেই পারবো, মানে হাতায় কী ডিজাইন দিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এই ব্লাউজের আমি কিন্তু ঘাড়টাও ডিজাইন করবো। এই যে দেখো যে গোল্ড রাউন্ডটা রয়েছে সেখানেও কিন্তু আমি ডিজাইন করবো ভেবেছি, আর এরকম কিন্তু আগে আমি করিনি, তো দেখছি ভালোই লাগে, তো আমিও একটু চেষ্টা করছি আজকে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো নিচে যেহেতু হেভি কাজ রয়েছে তাই গলার কাছে কিন্তু একদম হালকা কাজ দিয়েছি, আর এটার জন্য কিন্তু ভীষণ সুন্দর লাগছে ব্লাউজটা দেখতে। আর এখন চলো তোমাদের সাথে শেয়ার করব যে হাতাতে কি ডিজাইন দিচ্ছি। তো অবশ্যই তোমরা ব্লাউজের ওপর আঁকার আগে কিন্তু তোমরা ব্লাউজটাকে ইস্ত্রি করে নেবে সুন্দর করে। আর এই যে দেখো আমি হাতার মধ্যে একটা রুমাল ঢুকিয়ে নিয়েছি যাতে নিচের পার্টটা রং লেগে না যায়, তবে আমার মনে হয় এটা না করলেও হবে, কারণ আমি পরের ব্লাউজটাতে কিন্তু রুমাল ছাড়াই করেছি আর তাতে কিন্তু কিছু অসুবিধা হয়নি। তবে হ্যাঁ, তোমাদের রং যদি বেশি পাতলা হয়ে যায় তবে কিন্তু লেগে যেতে পারে, তবে রংটা যদি ঠিকঠাক থাকে তবে কিন্তু লাগবে না।
তো দেখো বন্ধুরা, আমার আঁকা কিন্তু প্রায় কমপ্লিট। আর এই যে হাতা ডিজাইনটা করছি, দেখো একদম সিম্পলের মধ্যে রেখেছি, আশা করছি ভালো লাগছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে, কারণ তোমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি ইন্সপিরেশন পাবো নেক্সট ব্লাউজটাও করার জন্য। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে আমার কিন্তু ভালোই লাগছে, চোখে বেশ দেখতে ভালো লাগছে। আর এই দেখো আমি কিন্তু এপিট ওপিট পুরো হাতাটাই করে নিয়েছি। আর এটা হচ্ছে সেকেন্ড ডে, যেরকম তোমাদের বলেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thanks for watching, bye.